নাজিরাবাদে অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মানে স্মৃতিচারণমূলক আলোচনা ও সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে।
ধন্যবাদ স্যারকে আমাদের সময় দেওয়ার জন্য।
প্রত্যেকটা বাচ্চা স্কুলে ভর্তি হয়। সঠিকভাবে লেখাপড়া।
মঙ্গলবার সকাল 10টায় এম. মছলন মিয়া কেজি অ্যান্ড হাই স্কুলের উদ্যোগে বিদ্যালয় সংলগ্ন মাঠে আয়োজন করা হয় এই ব্যতিক্রমধর্মী অনুষ্ঠান।
চাকরির জন্য চাকরি আমি সবসময় থাকতে চাই। আর আমার অভিভাবকদের একটা মেসেজ দিতে চাই।
নারায়ণপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সেখানে পাঁচ
মাইলস্টোন এডুকেশন সেন্টার ও বিদ্যালয়ের শিক্ষক চয়ন বৈদ্যর সঞ্চালনায় এবং বিদ্যালয়ের পরিচালক মঈনুদ্দিন আহমেদের সভাপতিত্বে অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শুরু হয়।
অনুরোধ করছি।
আমার ছোট ভাই শফিউল, সে লন্ডনে থাকে, তার নজরটা কিন্তু স্কুলের প্রতি থাকে, স্কুলের ছাত্রদের প্রতি থাকে, আমার পরিবারের প্রতিও তার নজর থাকে।
অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার সদর উপজেলার মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আনোয়ার। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাজিরাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আশরাফ উদ্দিন আহমেদ, সাবেক চেয়ারম্যান হাজী সৈয়দ এনামুল হক রাজা এবং দুঘর শ্রীমতী উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অজয় কুমার সূত্রধর।
শিক্ষার আলো, জ্ঞানের আলো জ্বালিয়ে দিয়েছেন, কত পথ আগে যে আপনারা পথের সন্ধান দিয়েছেন, এখানে আপনাদের গুণকীর্তন করবে এবং আপনাদেরকে স্মরণ করবে।
যেভাবে স্কুলটা সে চেষ্টা করছে, ওইভাবে আপনাদের স্টুডেন্টগুলো যেভাবে আপনারা গাইড দিচ্ছেন, আমি আশা করি আপনারা ভালো গাইড দিবেন।
সমাজের বিভিন্ন আঙ্গিকে যাদের অজস্র ভূমিকা রয়েছে, সমাজ গঠনে, জাতি গঠনে তাদের যে অবদান, সেটা আমরা কখনো ভুলা নয় এবং ভুলবো না।
এই প্রচেষ্টা, এই ফ্যামিলির প্রচেষ্টা, আপনারা আমরা সবাই মিলে যেন এরা স্বপ্নে বাস্তবে রূপ দিতে পারি।
প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ আনোয়ার বলেন, সন্তানদের মোবাইল আসক্তি থেকে দূরে রেখে পড়াশোনায় মনোযোগী করে গড়ে তুলতে অভিভাবকদের আরও সচেতন হতে হবে। তিনি অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাদের সম্মানে এমন আয়োজনের জন্য বিদ্যালয় কর্তৃপক্ষের প্রশংসা করেন।
মোবাইলের বিষয়টি একটু সতর্ক থাকতে হবে, কারণ বাচ্চারা এখন মোবাইলে এমনভাবে আসক্ত হচ্ছে, ওরা ম্যানার, এটিকেট, বড়দের প্রতি শ্রদ্ধাবোধ, সালাম, এই সমস্ত জিনিস থেকে দূরে চলে যাচ্ছে। তো এই বিষয়টা আমরা যেন রিফর্মস করতে পারি, এই জন্য শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে আমি ওনাদের পরিবার সহ সকল উদ্যোক্তাবৃন্দ এবং এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাতে চাই।
অনুষ্ঠানে নাজিরাবাদ ইউনিয়নের অবসরপ্রাপ্ত শিক্ষক শিক্ষিকাবৃন্দ ছাড়াও বিদ্যালয়ের শিক্ষার্থী ও অভিভাবকেরা উপস্থিত ছিলেন।
মানে রুটিন প্রয়োগ করা হয়েছে, তাই যদিও লন্ডনে থাকি না কেন।
অনুষ্ঠানের দ্বিতীয় অধিবেশনে বিদ্যালয়ের কেজি ও হাই স্কুল শাখার বার্ষিক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয় এবং কৃতি শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
স্ট্যান্ডার্ড ওয়ানের আনিশা জান্নাত।
স্থান অর্জন করেছেন সামিরা জান্নাত, স্ট্যান্ডার্ড ওয়ানের সামিরা জান্নাত।
সানিয়া আক্তার।
জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে ক্রেস্ট সম্মান। মেহেদী হাসানকে জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে। ফাতেমা আঞ্জুমান লাবণী, ষষ্ঠ শ্রেণী, ষষ্ঠ শ্রেণীর প্রথম হয়েছে ফুলরানী দেবী। তৃতীয় প্রথম স্থান রাইসা রহমান।
স্কুলের অভিভাবক, শিক্ষক, শিক্ষার্থী সকলের পক্ষ থেকে আপনাদেরকে মোবারকবাদ জানাচ্ছি। আমাদের আজকের অনুষ্ঠান সুন্দর করতে যে সমস্ত অতিথিবৃন্দ আমাদের মধ্যে উপস্থিত হয়ে আমাদেরকে সময় দিয়েছেন, যে সমস্ত অবসরপ্রাপ্ত শিক্ষক আমাদেরকে সময় দিয়েছেন, যে সমস্ত অভিভাবক আমাদেরকে সময় দিয়েছেন, গুণী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, বর্তমান চেয়ারম্যান আমাদেরকে সময় দিয়েছেন, সকলকে আমাদের পরিবারের পক্ষ থেকে, আমাদের স্কুল পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাচ্ছি।